হচ্ছে বাচ্চাদের gpswatch, সিম সাপোর্টেড। এই ওয়াচটা দিয়ে বাচ্চার লোকেশন ট্র্যাক করা যাবে, কথা বলা যাবে। এটা হচ্ছে Flashlight, এটা হচ্ছে ক্যামেরা, এটা হচ্ছে চার্জিং পোর্ট, সাথে চার্জার কেবল দেওয়া থাকবে, মাইক্রো ইউএসবি পোর্ট, এটা হচ্ছে ইউজার গাইড, এটা হচ্ছে রিচার্জেবল, চারশো এমএচ ব্যাটারি। এখানে হচ্ছে সিমের স্লট। লোকেশন ট্র্যাক করতে হলে অবশ্যই আপনার সিমে ইন্টারনেট প্যাকেজ অ্যাক্টিভ থাকতে হবে। দেখতে পাচ্ছেন photo, matching game, talk, flashlight, device info. ঘড়ি থেকে কথা বলতে পারবে, ঘড়ি থেকেই কল দিতে পারবে। এটা ওয়াটার রিসেট, পানিতে কিছু হবে না, বাট সুইমিং করা যাবে না। এটা তিনটা কালার ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, আর একটা আছে রেড কালার, আর একটা আছে পিঙ্ক কালার।